যদিও বা এটা খাওয়া যাবে না, কিন্তু আমার কাছে অনেকটা ভালো লাগছে, জিনিসটা অনেক সুন্দর করে বানাইছে। হ্যালো, আসসালামু আলাইকুম গাইস। তো আমি বাইরে গেছিলাম একটু কাজের জন্য, তো বাসায় এসে দেখি আমার জন্য আমার ছেলে এবং ভাগ্নি সহ অনেকগুলো খাবার বানিয়ে রাখছে। তো আসেন আপনাদেরকে দেখাই। আসো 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 আসো। কার জন্য বানাইছো? দোকান দিছো? এটা কি, এটা কি, এটা কি, এটা কি?
কেক।
কেক।
হ্যাঁ।
তো দেখেন আমার জন্য কেক বানিয়ে রাখছে। কেকটা আমার কাছে অবশ্য অনেকটা সুন্দর হয়েছে, ভালোই লাগতেছে। যদিও বা এটা খাওয়া যাবে না, কিন্তু আমার কাছে অনেকটা ভালো লাগছে, জিনিসটা অনেক সুন্দর করে বানাইছে। তো এটা কি? এটা? হ্যাঁ, এটা অবশ্য এই যে বারবিকিউ না কি জানি করে ওইরকম করে বানাইছে, সল্টেজ বলতেছে, যাই হোক।